মাস দুয়েক আগে স্কুলে পাওয়া গিয়েছিল একটি হুমকিপত্র। এবার স্কুলে ঢুকে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তাণ্ডব চালালো। পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের জৌগ্রাম রেলগেট সংলগ্ন এলাকার বেসরকারি বিদ্যালয়ে এই দুষ্কৃতী তাণ্ডবের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। যদিও কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তারা JAMALPUR থানায় ইতিমধ্যেই লিখিত অভিযোগ জানিয়েছেন। যে বা যারা এই তাণ্ডবের ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে শাস্তি প্রদানের দাবি জানানো হয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে। বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকারা তারাও যথেষ্ট ক্ষুব্ধ এই ঘটনার জেরে। গতকাল রাতে দুষ্কৃতীরা স্কুলের ভেতরে ঢুকে তাণ্ডব চালায়। বৈদ্যুতিক বিভিন্ন সরঞ্জাম ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, আসবাবপত্র ভেঙে নষ্ট করে দেওয়া হয়েছে এই বেসরকারি বিদ্যালয়ের বলে অভিযোগ। দু হাজার চোদ্দো সাল থেকে জৌগ্রাম রেলগেট সংলগ্ন এলাকায় এই বেসরকারি বিদ্যালয়টি চলছে। বিভিন্ন জায়গা থেকে স্কুলে আসে খুদে পড়ুয়ারা, আর সেই বিদ্যালয়ই এবার তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। হুমকি যে চিঠি পাওয়া গিয়েছিল গত দু মাস আগে, সেই চিঠিতে লেখা ছিল এলাকার বেকার যুবকদের পক্ষ থেকে। জানা গেছে এই বিদ্যালয়ের পঠন পাঠনের পর স্কুলে একটি কোচিং সেন্টার চালান বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সেই কোচিং সেন্টার অবিলম্বে বন্ধ করতে হবে, কারণ প্রাইভেট টিউশন করে এলাকার বেশ কিছু যুবক নাকি রুটি রুজি করে। এই বিদ্যালয়ের শিক্ষকরা কোচিং সেন্টার চালানোর জন্য তাদের রুটি রুজিতে টান পড়ছে, সেখানে কোনো ছাত্রছাত্রীরা যাচ্ছে না এমনটাই অভিযোগ। তার ফলে হুমকি দিয়ে অবিলম্বে বিদ্যালয় কর্তৃপক্ষকে এই কোচিং সেন্টার বন্ধ করার নির্দেশ দেওয়া হয় এবং সেই হুমকি চিঠির পরে গতকাল রাতে এবার তাণ্ডব চালানো হলো বিদ্যালয়ে। আতঙ্কিত শিক্ষক শিক্ষিকারাও। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করে যাতে উপযুক্ত শাস্তি প্রদান করা হয় তার দাবি রেখেছেন সকলে। ঘটনাকে ঘিরে আলোড়ন পূর্ব বর্ধমানের JAMALPUR এর জৌগ্রাম এলাকায়।
এই জৌগ্রাম বিবেকানন্দ শিক্ষা মন্দির থেকে আসা হয়েছে। তো আমাদের স্কুলে যথারীতি যে আমরা স্কুল যখন খুলি, স্কুল খোলার সময় আমরা দেখি যে আমাদের স্কুলে সমস্ত ক্লাসের পাখা ভাঙচুর করা হয়েছে এবং কোনো লাইন কানেকশান বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ইলেকট্রিক কোনো কানেকশান নেই, যথারীতি ক্লাসও করানো যায় না এরকম পরিস্থিতির জন্য। তাই জন্য JAMALPUR থানায় আসা। আর একটা চিরকুট পাওয়া গেছে যেটাতে ওনারা হুমকি দিয়ে গেছে, তারা এসব করেছে যে এইসব মানে আমাদের স্কুলে কোচিং বন্ধ না হলে, টিউশন বন্ধ না হলে ওরা আরও পনেরো দিন পরে এসে আবার এর থেকেও ভয়ঙ্কর কিছু করতে পারে। না না, এর আগে দু মাস আগে একটা চিরকুট পাওয়া গেছিলো, সেটাতেও এইভাবে থ্রেট দেওয়া হয়েছিল। তারপর এই দু মাস পরে এই ঘটনা করা হলো। এবার কেন করা হলো আইডিয়া বলতে দেখুন, হয়তো হিংসাবশত কেউ করেছে, যে যেহেতু স্কুলে ডেভেলপ হচ্ছে তাই হয়তো তাই হয়তো কেউ করেছে এটা।
আমি জৌগ্রাম বিবেকানন্দ শিক্ষা মন্দিরের একজন টিচার ইনচার্জ। তো আমি সকালে যেমন স্কুল খুলি, এবার আজকেও তাই যথারীতি খুলেছি।
হুম।
স্কুল খোলার মুখে দেখি যে আমাদের মেন গেটের চা তালাটা বন্ধ, ভাঙা আছে। এবার যথারীতি তালা খোলা দিয়ে আমি সেই দরজা ওপেন করে দিয়ে ভেতরের দিকে যাই। ভেতরে গিয়ে আমার ছেলেমেয়েরাও আমার পিছনেই ছিল, পিছনে ওরা দৌড়ে গিয়ে আগে ক্লাসরুমে ঢোকে। ক্লাসরুমে ঢোকার সঙ্গে সঙ্গে ওরা আমাকে ডাকছে যে ম্যাডাম এখানে দেখবেন আসুন। এবার যথারীতি আমি ঢুকেছি ভেতরে, দিয়ে দেখছি যে হনুমানে একটি ফ্যান ভেঙে দিয়েছে, মানে ব্লেডগুলোকে বাঁকিয়ে দিয়েছে।
কারা ভেঙে দিয়েছে?
হ্যাঁ, হনুমানে যেটা ধরেছিলাম প্রথমে।
হুম।
তারপরে দেখছি সমস্ত ক্লাসরুমেরই ওই একই অবস্থা, এবং ক্লাস ওয়ান থেকে ফোরের রুমে ক্লাসরুমের সমস্ত ফ্যানগুলো বাঁকার সাথে সাথে টিউবলাইটের তার কাটা, ইলেকট্রিসিটি কেটে দিয়েছে, ওয়্যারিং ভেঙে একদম টেনে ছিঁড়ে দিয়েছে, টিউবলাইটগুলো খুলে ভেঙে দিয়েছে, এবং যথারীতি যা যা ভাঙচুর করা ওখানে সম্ভব সমস্ত রকমের ভাঙচুর ওরা চালিয়েছে।
হুম।
পিছন দিকে আমাদের বাথরুমের দিকে একটিখানি টাঙ্ক ছিল, সেই টাঙ্কটিও চুরি হয়ে গেছে। এইসব দেখে তারপর আমরা থানার সাথে লোকাল ওখানে যারা ছিলেন গ্রাম প্রধান, আমাদের জৌগ্রাম বা আবুঝাটি গ্রাম প্রধান, ওনাদের সকলকে আমরা ইনফরমেশান দিয়েছিলাম। ওনারা যথারীতি ইনফরমেশান পাওয়ার সাথে সাথে ওনারা এসছেন এবং পুনরায় আমরা থানাতে জানাই, থানা থেকে ভিজিট করা হয়েছে। এখন আমরা থানাতে লিখিত দায়ের করতে এসেছি। তো আমরা ডায়েরি করেছি, ওনারা আমাদেরকে বলেছেন যথারীতি স্কুলটাকে গাইড করা হবে এবং কারা বা করেছে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব ওনারা কড়া পদক্ষেপ নিয়ে তাদেরকে ধরবেন।
ইয়ে
আমাদের বেসরকারি স্কুল, আমাদের ট্রাস্টের আন্ডারে স্কুল। কিছুদিন আগে, দিন পনেরো ষোলো আগে একটি চিরকুট জমা পড়েছিল। চিঠি ঠিক বলা যাবে না সেটিকে, চিরকুটটার মধ্যে লেখা ছিল যে, চিরকুটটা গেটে ঢুকতেই একদম সামনে, সেখানে লেখা ছিল যে আপনারা যদি পড়ানো বন্ধ না করেন তাহলে আমরা কিন্তু স্কুলে ভাঙচুর চালাবো।
কোথায় ছিল সেই চিরকুটটা?
ছুটি হওয়ার পর আমরা ওখানে কোচিং সেন্টার চালাই, কিছু কয়েকজন ছেলে মেয়েদেরকে নিয়ে, ক্লাসের যারা স্কুলের আছে ছেলে মেয়ে তাদেরকে নিয়ে আমরা পড়াই। স্কুল ছুটির পর, সেটা আমাদের দশটা পনেরোয় ছুটি হয়ে যায়। তারপর আমরা সেখানে বাচ্চাদেরকে নিয়ে পড়িয়ে আমরা একটার মধ্যে ছুটি দিয়ে স্কুলে চাবি দিয়ে যথারীতি যে যার বাড়ি ফিরে যায়। এবার অনেক দিন ধরেই চলছে ব্যাপারটা, কিন্তু কোনো দিন কোনো প্রবলেম আসেনি। এবার দিন পনেরো ষোলো আগে ওই রকম একটি চিঠি পেয়েছিলাম আমরা।